ক্যাপিটালিজম, সব কিছু কুফরি মতবাদ, এগুলো মানব রচিত মতবাদ। এগুলোর উপরে দ্বীন ইসলামকে কায়েম করার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, রাসূলকেও এই পৃথিবীতে প্রেরণ করেছে। এখন আমি মুসলমান দাবি করি, আপনি মুসলমান দাবি করেন, সব ঠিক আছে, আপনি মসজিদেও যান, দাড়িও রেখেছেন, টুপিও মাথায় দেন, নেসপেসাক জুব্বাও গায়ে দেন, মাথায় পাগড়িও আপনি পেঁচান, কিন্তু আপনি সব মানেন, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক, এটা আপনি চান না। যদি আপনি এটা না চান, তাহলে আপনার পরিচয় আল্লাহ পাক এই কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। এখন এই পরিচয় যদি আল্লাহ কোরআনে দিয়েছে, আমি যদি আপনারে জানাই দিই, আপনারা কি রাগ করবেন নিও? কেউ রাগ করবেন নিও? করতেন না কেন? একজনও না? আচ্ছা, তাহলে রাগ যদি না করেন, তাই কই, আর যদি রাগ করেন, তাহলে তো না কই হাইতাম না, কোন লাগবে? কইয়া লেখেন। আচ্ছা, সূরা নিসা 61 নম্বর আয়াত। বলেন, কোন সূরা? কত নম্বর আয়াত? আল্লাহ পাক বলছেন,
وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا.
মা গো মা, এক্কেবারে গসর করে আল্লাহ মারি দিছে। কয় না? কয়, মা গো মা, এমন কথা মারছে, একেবারে কইলজা ছেদা করে দিছে। কয় না? এক্কেবারে আল্লাহ আয়াত দিতে না দিতে একটা ছেদা করে দিছে। কি কইছে আল্লাহ? কইতাম নি? ওয়াইযা কিলা লাহুম, যারা সৌদি আরব মধ্যপ্রাচ্যে গিয়েছেন আপনারা বুঝছেন, তাআলা, তাআল মানে কি ও? এই সাদিক, তাআল, তাআল সাদিক মানে আসো। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় আসো, কোন দিকে আসবে? ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন সেই দিকে আসো। বাবারা ভাইয়েরা, একটা আওয়াজ করেন তো, আল্লাহ নাজিল করেছেন কি? কোরআনের দিকে আসো। আর কোন দিকে? ওয়া ইলা রাসূল, রাসূলের সুন্নাহর দিকে আসো। ঠিক এই আয়াতের সাথে মিল রেখে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় লক্ষাধিক সাহাবীর সামনে ঘোষণা দিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া আমি তো চলে যাচ্ছি, তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি। যারা সেই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, লান তাদিল্লু, তারা কখনো পথ ভ্রষ্ট হবে না, হবে না, হবে না। একটা হচ্ছে আল্লাহ পাকের কিতাব কোরআন, আরেকটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর আল্লাহ পাক বলছেন, তোমরা কোরআনের দিকে আসো, রাসূলের সুন্নাহর দিকে আসো। ওগো নবী, আপনি যখন তাদেরকে ডাকবেন, তখন মুনাফিকের গোষ্ঠী, মুনাফিকদেরকে দেখতে পাবেন তারা বেজার হয়ে আপনার কাছ থেকে দূরে সরে গেছে। এরা মসজিদে আসবে, এরা নামাজ পড়বে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের কাতারে, পিছনের জায়নামাজের মধ্যে নামাজ পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। ঠিক না বেঠিক? হেতে কি বালা মানুষ ছিল না মুনাফিক ছিল? মুনাফিক ছিল। তাহলে বোঝা যায় মুনাফিক এই জমানায় আছে এমনটা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও ছিল। নবীজি, আল্লাহ বলেন নবীজিকে আপনি ডাকবেন কোরআনের দিকে, আপনার সুন্নাহর দিকে। মুনাফিকের গোষ্ঠীদেরকে দেখবেন যে এরা বেজার হয়ে আপনার থেকে দূরে সরে গেছে। তখন ছিল, এখন তো আমরা সব ভালো মানুষ, এখন আর আমাদের মধ্যে মুনাফিক নেই। আসেনি? আছে, আছে, আছে। মাশাআল্লাহ, দাঁড়িয়ে আছে। মেসাক ঠিক গেলে তো অবস্থা খারাপ না, মেসাকটা ছোট হইলে তো ছোট একদিকে না, মেসাক একটু লম্বা করলে ইগা জান্নাতে যাওয়ার লাগে উসিলা হয়ে যাবে। লম্বা। চাঁদপুর, চাঁদপুর নাম শুনছেন না? চাঁদপুর বড় মসজিদ, একটা সুন্দর মসজিদ। আমাদের এক আত্মীয় ইমাম ছিলেন, উনি ইন্তেকাল করছেন। একদিন মাগরিবের নামাজ পড়তে গেছি চাঁদপুর সেই বড় মসজিদে। তো এই মেসোয়াকগুলা সাইড পকেটে মেসোয়াক, তো বেটা যখন সেজদাত গেছে, বেটার মেসোয়াক ওই আরেকজন সেজদাত গেছে, হ্যাঁ তার লুঙ্গির ভিতরে দেখা গেছে। এখন বেটা যখন সেজদাত খাড়াইছে, মেসোয়াক উপরে উঠছে, বেটার লুঙ্গি উপরে গেছে। এখন হিগা কথা তোবা তোবা কি করলে, হ্যাঁ তো ফরজ তরফ করিয়ে এলেছে মেসোয়াক। কেন নামাজের কথা কয় না, ফাঁসি দিয়ে আরেক গেছে, আল্লাহর কাছে যায় কোনো কথা কই না। নামাজ কি তিন ওয়াক্ত শেষ হয়েছে? তো মেসওয়াক আপনি ব্যবহার করেন, আল্লাহু আকবার, মেসওয়াক ব্যবহার করা সুন্নাত। যারা মেসওয়াক ব্যবহার করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি মেসওয়াক ব্যবহার করা লাজিম করে দিতাম। অতএব মেসওয়াকের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। বলতেছি মেসওয়াকও ব্যবহার করে, পাগড়িও লাগায়, টুপিও আছে, দাড়িও আছে, কিন্তু কোরআন সুন্নাহর পথে আসে না। বলে যে কোরআন পড়লে গুমরা হয়ে যাবে, গুমরা হয়ে যাবে। ও মা গো মা, এত মিডিয়া মিডিয়া কথা কয়, শেষ পর্যন্ত দেয়া যায় নিজেরা মারামারি করে সাইডে মরে। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, নিজে কোনো উসুল তৈরি করতে যাবেন না। আল্লাহ আমাদের উসুল পাঁচটা দিয়ে দিছে। কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। যাক, আমি যে কথা বলতে লাগছি, আমি মাথায় টুপি দিলাম, আমি অন্যকে বলবো, আমাকে দিয়ে বলি, মাথায় টুপি আমার আছে না নাই? দাড়ি আছে না নাই? এখন ধরেন আমি কোরআনের পথে আসলাম না, রাসূলের সুন্নাহর পথে আসলাম না, আমি ইমামতিও করি, কিন্তু আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আমি নাসিরউদ্দিন হেলালী মুনাফিক। আমার কই না। উদাহরণ আর কি, কেমন? জাইদুন কাল আসাদ, জায়েদ আসাদের মতো, আসাদের মতো, কিন্তু জায়েদ কিন্তু আসাদ না, সিংহ না, কাল আসাদ। তা আমি নাসিরউদ্দিন হেলালী বললাম আর কি, আমি না, আমি মুনাফিক। আল্লাহ মাফ করুন, বলে আমিন। সুধী মণ্ডলী, তাহলে যারা আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, কিন্তু কোরআন সুন্নাহর পথে আসি না, আল্লাহ পাক বলছে মুনাফিক। এই মুনাফিক মার্কা মানুষগুলোর পাগড়ির অবস্থাটা কি হয়? তারা যে পাগড়ি মাথায় দিচ্ছে, তাদের পাগড়ি আর ডক্টর মনমোহন সিং এর পাগড়ির মধ্যে কোনো পার্থক্য নাই গো। তাদের মাথার টুপি আর মহাত্মা গান্ধীর টুপির মাথার মধ্যে কোনো পার্থক্য নাই, আর তাদের দাড়ি আর রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে আপনারা বলেন, কোরআন সুন্নাহর পথে আসতে হবে কিনা আমাদের? এটা কি সুন্নত না নফল? ফরজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাকে বলে নোয়াখালী। নোয়াখালীর মানুষ আলহামদুলিল্লাহ সচেতন। হুজুর, আপনি কি ফাম মারেন না? ফাম মারি না, এটা বাস্তব কথা। আমি আবার বললাম, আমার ইচ্ছা ছিল নোয়াখালী আত্মীয়তা করতাম, কিন্তু নসিবে রাখছে 14 গ্রাম, আল্লাহ নোয়াখালী হাজাইতাম পারি। কত অসুবিধা, কারণ তো নোয়াখালী একটু হারা বছর হইতাম, হিয়ানো শুরু করো না। আমি দেনে যাই, আমি বললাম, না, এটা ভুল হয়ে গেছে, অর্ডার হইতো না। মাইয়া দুগা দিছে, মাইয়া দুগা নোয়াখালী বিয়া দিব ইনশাআল্লাহ। হোলা দুগা আল্লাহ দিছে, মাইয়া দুগা নোয়াখালী দি, আবার নোয়াখালীতে মাইয়া দুগা দিয়ে যাবো। দিবেন নি আপনারা সময় মতো? মাইয়া দুগা চাইলে দিয়ে দিতেন না অনেক? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর মাইয়া দুগা হোলা দুগা একালি আর কি। আচ্ছা যাক, নোয়াখালীর মানুষ কেন অনেক জায়গায় আছে, বাংলাদেশের এক জায়গায় গেলাম, বললাম যে জান্নাতে যেতে চান কে কে? বাবা সবাই জান্নাতে যাইবো, হাত উঠেছে, হাত নামান। জাহান্নামে যেতে চান কার? এবার আবার হাত উঠেছে, হ্যাঁ, তারা জাহান্নামে যাবো। আমি আরে কোন দিকে যেতে চান? হুজুর, আপনি যেবাম বলেন আমরা হেবাম যাবো। মানে আজ যদি কয়, মিয়া জাহান্নামে কে যাইবেন, আমরা আত উঠাইবেন নি কেউ? এটাই হচ্ছে নোয়াখালীর মানুষ, খুব ট্যালেন্টেড, বুঝে মানুষ। যদি 10 জনও থাকে, 10 জনে বুঝে। আল্লাহ কবুল করো। ওই সাধুর দিন নিয়ে যায়, ঠিক আছে, মানে বুঝে না। আচ্ছা, সম্মানিত সুধী মণ্ডলী, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাসূলকে কি জন্য পাঠিয়েছেন? আল্লাহ উদ্দেশ্য এখানে বলে দিয়েছে। উদ্দেশ্য হলো একটা, দ্বীনটাকে কায়েম করা। নবীজি বলতো, "ওই কাফেরের গোষ্ঠী কাফেররা, ও আমার দাদার গোষ্ঠী, নানার গোষ্ঠীরা, কে তোমরা কই আছো? আইও, বেক মিলে আমরা কাবা তওয়াফ করি, বেক মিলে কালো পাথরের মধ্যে আমরা চুমা দিই, আইও বেগ্গুনে মিলে জমজমের হানি খাই, আইও বেগ্গুনে মিলে সাফা আর মারওয়া আমরা দৌড় মারি।" আল্লাহ রাসূলরে কেউ হিটাইল না, কেউ মারল না, কেউ হাত মারল না, কথা কন।
কেন পাথর মেরেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? তিনি বলেছেন, শুনো, তোমরা যে পৌত্তলিক মূর্তির পূজা করো, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের পূজা করো, আর তোমরা নিজেরা আইন তৈরি করে করে নিজেদেরকে পরিচালনা করো, এগুলি কি চলবে না, এগুলো সব ছাড়ো, আল্লাহর দ্বীনের পথে আসো, আমাকে রাসূল বানাতো। নেতা অনেক খায়েশ হয়ে গেছে বোঝা যায়। না, নেতা হওয়ার খায়েশ না, আল্লাহ আমাকে রিসালাত দিয়েছে, কোরআনের পথে আসো, রাসূলের ইত্তেবা করো। তো ঠিক আঙ্গুর সামনে দিয়ে এরা বড় হয়েছে।
মাঝে মাঝে কিছু দাদারা কয় না, এ দাদা নামাজ পড়তে গেছি একদিন,
তো তোর মা বাপের বিয়ে দেখছি ব্যর্থ, আমার নামাজের কথা কস, তুই অসুন্দর তার মনে আছে, বুঝছেন? তো কয় এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, ওইসে তো আঙ্গুর সামনে দিয়ে না, হ্যাঁ তো আঙ্গুর নেতা হইতে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন এই জমিন দ্বীনটাকে কায়েম করার জন্য। ও আল্লাহ, ঠিক আছে, এটা সাইজ করতে হবে। বেগুনি মিলে বৈঠক করছে, আল্লাহ রাসূলকে মেরে ফেলবে, কিন্তু পারছে? সর্বযুগে সর্বকালে দ্বীনের কথা যারা বলবে, ইসলামের কথা যারা বলবে, দ্বীন কায়েমের জন্য যারা আন্দোলন করবে, দ্বীন কায়েমের জন্য একামতে দ্বীনের কাজ যারা করবে, তাদের কাজটা কঠিন না, সহজ না, কঠিন। এই কাজ করতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে, জীবনও চলে যাবে, রক্ত যাবে, চোখ যাবে, হাত যাবে। সেই অবস্থায়ও যারা খাঁটি ইমানদার, চোখ একটা চলে গেছে, প্রয়োজনে আমার আরেকটা চোখ যাক, এক হাত গেছে দ্বীনের জন্য, প্রয়োজনে আমার আরেকটা হাত যাক। আল্লাহু আকবার। প্রয়োজনে আমার পুরো জীবনটাও চলে যাক, তারপরেও তো আমি দ্বীন থেকে পিছপা হব না। কারণ আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ দ্বীনকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, তাদের প্রতি ঈমান এনেছি। কি ঠিক না বেঠিক? হাদিস ওকে কইতাম নি।
قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا। সবাই একটাবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই তো ঈমানের স্বাদ পেল যে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট চিত্তে রাসূল হিসেবে গ্রহণ করেছে, সেই ঈমানের স্বাদ পেয়েছে। এবার আপনি বলেন তো, আমাদের রবকে? সবাই সবাই একটা বার বলেন, আমাদের রবকে? আচ্ছা, আমাদের রব আছেন কোথায়? আরশে আজিমে আছেন কোথায়? এটা কি নিচে না উপরে? দেখি একটু সাক্ষী দেন তো, একটু সাক্ষী দেন, আঙ্গুলটা উঠায়। আমাদের রব কোথায় আছেন? আমাদের রব কয়জন? একজন। পড়েন, আঙ্গুলটা উঠায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা কষ্ট পাইলেন আপনারা? আল্লাহ, একটা দোয়া করে ফেলি। আল্লাহ, যারা এই আঙ্গুলটা উঠে সাক্ষী দিয়েছে, তুমি এক, একক, অদ্বিতীয়, তোমার কোনো শরীক নেই। আল্লাহ গো, তোমার কাছে দরখাস্ত রাখি, এই আঙ্গুলটা উঠানোর উসিলায় আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ, এই আঙ্গুলটা যাতে নাজাতের জন্য সাক্ষী হয়ে যায়, আল্লাহ এই ব্যবস্থাটা তুমি করে দাও, বলি আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ এক, একক, অদ্বিতীয়। সেই রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে প্রেরণ করেছেন তার দ্বীনটাকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন। তো যারা ইমানদার, তারা কখনো ভয় পাবে না, তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা চালিয়েই যাবে। সুধীমণ্ডলী, আলোচনা শেষ পর্যায়ে আমি চলে আসছি। আমাকে 11টা 10 পর্যন্ত সময় দেওয়া হয়েছে, 11টা 13 বেজে গেছে। আমি আপনাদের 3 মিনিট সময় নষ্ট করে ফেলছি। আমি একটু অনুমতি চেয়ে নিচ্ছি, এখন যে কথাটা বলবো এটা বলে আমরা দোয়া মোনাজাতের দিকে চলে যাব। আর কয়েকটা মিনিট সময় দিতে পারবেন আপনারা? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা ঈমানের স্বাদ পেয়েছে, তারা যে দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আর শুধু কল্পনা একটাই থাকে, আমার আল্লাহ, আমার রব আমার উপর খুশি হবে আর আমি জান্নাতে যাব। এটাই তাদের খুশি, এটাই তাদের তামান্না, এটাই তাদের আকাঙ্ক্ষা। আমরা কি এরকম হয়ে যেতে পারবো? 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 আল্লাহ কবুল করো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা, বলেন নামটা কি বলেছে? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত আমলে 200 সাহাবায়ে কেরামের একটা টিম পাঠিয়েছে রোম সাম্রাজ্যে। কোথায়? রোম সাম্রাজ্যে। তোমরা সেখানে দ্বীনের দাওয়াতি কাজ করো। একামতে দ্বীনের জন্য আপনি ঘরের মধ্যে, মসজিদের মধ্যে হুতি থাকলে কাম হতো না, জায়গায় জায়গায় দাওয়াতি কাজের জন্য বের হতে হবে। সাহাবায়ে কেরাম যেরকম চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, কি ঠিক না বেঠিক? দাওয়াতি কাজ করা দরকার আছে না নাই? আচ্ছা, চলে গেলেন ওনারা রোম সাম্রাজ্যে, গোপনে গোপনে দাওয়াতি কাজ করতেছেন। গোয়েন্দা সংস্থার নজরে পড়ে গেল, কি এগুলো তো আমাদের দেশের মানুষের মতো মনে হচ্ছে না, এটা কি করে? গোয়েন্দা সংস্থা দেখলো যে তারা দ্বীন ইসলামের দাওয়াত দিচ্ছে। কোন খলিফার আমলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে। এবার গোয়েন্দা সংস্থা তাদেরকে গ্রেফতার করলো সব। এবার সম্রাটের সামনে নিয়ে আসলো, মহারাজ, এদেরকে গ্রেফতার করেছি, এরা সব মদিনা থেকে এসেছে, তারা দ্বীনের দাওয়াতি কাজ করছে, তারা আমাদের খ্রিস্টানদেরকে মুসলমান বানানোর জন্য অপচেষ্টা করে যাচ্ছে, তাদের ভাষায় বলি নাউজুবিল্লাহ। রোম সম্রাট বলল, তাই নাকি? বলে হ্যাঁ।
হাসি মুখে তাদেরকে বলল, শুনো, তোমরা আমাদের রাজ্যে এসেছো, আমরা তো তোমাদেরকে দাওয়াত করে আনি নাই, এসেছো ঠিক আছে, অসুবিধা নাই, তোমাদেরকে জায়গা সম্পদ দিয়ে দেব, এখানেই থাকবে, এখান থেকে আর যাওয়ার দরকার নাই। তোমরা মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করে আমাদের খ্রিস্টান ধর্মটাকে তোমরা গ্রহণ করো। সুবহানাল্লাহ কইছেন নাকি? আমার বন্ধুগণ, সবাই এক বাক্যে বলে দিলেন, যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সেই তো ঈমানের স্বাদ পেল যে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট চিত্তে রাসূল হিসেবে গ্রহণ করেছে। আমরা ঈমানের স্বাদ পেয়েছি, আমাদের জান যাবে, জীবন যাবে, আমাদের সব যাবে, কিন্তু আমাদের ঈমান যেতে দেব না। আল্লাহ। আঘাতের পর আঘাত শুরু করলো। ও রোম সম্রাট, মারতে মারতে মেরে ফেলো, তারপর আমরা ঈমান ত্যাগ করব না। সাহাবাগণ কয়জন ছিলেন? 200। কয়জন? 200 জন। শুরু হয়ে গেল অত্যাচার, জুলুম। পরে রোম সম্রাট বলল, এদেরকে এইভাবে পিটিয়ে লাভ নয়, বিশাল বড় একটা চুলা তৈরি করো, ও সেনাবাহিনীর কর্মকর্তা সৈনিকেরা যাও, চুলা তৈরি করো, বড় একটা পাতিল নিয়ে আসো, সেই পাতিলটা চুলার উপর বসাও, নিচে আগুন জ্বালিয়ে দাও, পাতিলের মধ্যে পানি দিয়ে দাও। এবার পানি যখন ফুটে উঠলো, উতরে গেল। তখন রোম সম্রাট বলল, এবার একজন একজন করে গরম পানির মধ্যে ফেলে সিদ্ধ করে মেরে ফেলো। একজনকে আনলো, ফেলে দিল, বাকি 199 জন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দ্বিতীয় আরেকজনকে ফেললো, উত্তপ্ত গরম পানির মধ্যে ফেলার সাথে সাথে তো শেষ। তৃতীয় আরেকজনকে ফেললো। এবার রোম সম্রাট বলল, শোনো, কতজনকে আর মারবো, এরা তো ঈমান ত্যাগ করবে না, একটা কাজ করো, তাদের যে দলপতি, তাদের যে লিডার, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাফা, তারে ধরে নিয়ে আসো। আনলো আব্দুল্লাহ ইবনে হুযাফাকে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গরম পানিতে ফেলবে। যখন গরম পানি পাতিলের নিকট নিয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাফা হাউমাউ করে কেঁদে উঠলেন। যখন তিনি কাঁদলেন, রোম সম্রাট বুঝতে পেরেছে আব্দুল্লাহ ইবনে হুযাফার মনটা নরম হয়ে গেছে, এবার ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্মকে কবুল করবে। এই নিয়ে আসো আব্দুল্লাহ ইবনে হুযাফাকে, আমার কাছে নিয়ে আসো, তোমরা পানিতে ফেলবা না। যখন নিয়ে আসলো, আমি দেখলাম তুমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদলা, হাউমাউ করে কেঁদে উঠলা, মনে হয় তুমি ভয় পেয়েছো, খ্রিস্টান ধর্ম কবুল করবা, ইসলামকে ত্যাগ করবা। বলে, না মহারাজ, ও সম্রাট, না, না, না। তাহলে তুমি কেঁদেছো কেন? একটা সম্রাট শুনবেন। বলে, বলো।
মহারাজ, আমি কেঁদেছি, আল্লাহ পাক আমাকে একটা রূহ দিয়েছে। আমাকে আগুনে ফেলে দিবেন, ফুটন্ত গরম পানিতে ফেলে দিবেন, আমি তো শেষ হয়ে যাব, আমার রূহ চলে যাবে, শহীদ হয়ে যাব। আমি কাঁদছি, আল্লাহ আমাকে আরো 99টা রূহ কেন দিল না? যদি আমার 100 রূহ হতো তাহলে 100 বার আমি শহীদ হতাম, শাহাদাতের তৃপ্তি আমি লাভ করতাম। আমি যে সেই একবার শাহাদাত বরণ করার পর আর 99 বার শাহাদাত বরণ করতে পারছি না, সেই আফসোসে আমি কাঁদছি। আল্লাহু আকবার। এটাকে বলা হয় কি? ঈমান। এটাকে বলা হয় কি? ঈমান। মোবাইলে কথা কইলে, ভাই, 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 আরেক কথা আছে, একটু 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 সাবধান, ভাই, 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 মোবাইলে কথা কইলে। ওমা, এরপর ইগেরা যতবার ফোন দেয়, ফোনে রিসিভ করে না। এরকম সময় আমাদের গিয়েছিল। ঢাকা শহরে বের হয়ে গেছে, চিনি, সালাম তো দেয়, সালাম দিলে ওয়ালাইকুম সালাম, ভাই একটু ব্যস্ততা আছে ভাই, যেমন লাগে। ওমা, হে মানুষগুলো এখন দেখি ফোন দেয়, ভাই ছিলাম তো, বিভিন্ন সমস্যা তো ছিল ভাই, এটা তো বুঝেন, এখন কোন জায়গায় যাইতে হবে, কি করতে হবে, কোন, ও মা গো মা, কি এক অবস্থা। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এটা তো আল্লাহ নিজেই বলে দিয়েছে, যদি একটু সুযোগ টুযোগ আসে, দিন বিজয় হয়, মানুষদেরকে দেখবা কাতারে কাতারে আইয়ে, তো দেখবেন এরকম আইব, অসুবিধা নেই। এটা আমরা বেজান, আমরা welcome করার জন্য প্রস্তুত আছি। কিন্তু বন্ধুগণ, যখন বিপদ মুসিবত এসে যায় তখন বোঝা যায় কারা সত্যিকার অর্থে ইমানদার আর কারা সত্যিকার অর্থে মুনাফিক। ঠিক না বেঠিক? আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, আমাদেরকে দ্বীন কায়েমের কাজ করতে হবে। এই কাজ করতে গেলে আমরা সমস্যায় পড়ে যাব। আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ধারণা করছে আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এই কথা বলার পরে এমনিতে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? আল্লাহ প্রশ্ন করেছেন, উদ্দেশ্য পরীক্ষা করা হবে। সূরা বাকারা আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই আমরা যদি ইমানদার হয়েই থাকি, আমাদের জীবনে পরীক্ষা আসবে, আমাদের জীবনে মুসিবত আসবেই, সেই অবস্থায় আমরা পিছপা হব না, আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। যেমন কাজটা করছেন আব্দুল্লাহ ইবনে হুযাফা। এখন এরকম কথা বলার পর এবার আব্দুল্লাহ ইবনে হুযাফারে অবশ্যই সিদ্ধান্ত অনুযায়ী তো গরম পানির মধ্যে চুবাইব, কি ঠিক না ঠিক? এবার বাদশা উল্টে গেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমাকে মুক্তি দিয়ে দেবো। ও কেন মহারাজ আমাকে ফুটন্ত পানিতে ফেলবেন? করা ফেলবো, মুক্তি দেবো, কিন্তু শর্ত একটা, আমার কপালের মধ্যে তুমি একটা চুমু দিতে হবে।
একটা চুমু দিতে হবে। কয়, আপনি হলেন খ্রিস্টান, আমি হলাম মুসলমান, আপনি কেন আমার চুমু নেবেন? কয় যে তোমাদের যে ঈমান এত মজবুত, আমার যে সেনাবাহিনী আছে তাদেরকে মারা তো থাক দূরের কথা, ধমক একটা মারলে এরা শেষ। আর তোমাদেরকে গরম পানিতে ফেলে দেওয়া হচ্ছে, এরপরও তোমাদের ইমানটা কত মজবুত। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাংলাদেশের আশেপাশের অবস্থা ভালো না, কিন্তু বর্ডার অবস্থা খুব খারাপ, জানেন নাকি আপনারা? যে কোনো সময় আমাদের বাংলাদেশে মিস্টার নরেন্দ্র মোদীর পক্ষ থেকে হামলা আসতে পারে। আর সেখানে একজনে বসে বসে কুতাল দিতেছে বাংলাদেশে হামলা করার জন্য। আমার বাংলাদেশে যে হামলা করার জন্য ইশারা করবে, ইঙ্গিত করবে, সে হচ্ছে এই দেশের এক নাম্বার দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা আব্দুল্লাহ ইবনে হুযাফার ঘটনা থেকে নিজেদের ঈমানকে আরো মজবুত করে একটা ঘটনা ঘোষণা দিতে চাই। ও নরেন্দ্র মোদী, তোমার দেশ বড়, রাষ্ট্র বড়, জনবল আছে, অস্ত্র আছে, সব কিছু আছে। আমরা গরিব মানুষ, আমাদের দেশ ছোট, তোমার ভারতের তুলনায় আমাদের জনসংখ্যাও কম, কিন্তু তোমাদের সব কিছু থাকতে পারে, তোমাদের যেটা নাই সেটা আমাদের আছে। এবং আমাদের যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে বড় শক্তি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের আছে ঈমান। অতএব আমাদের বাংলাদেশে অন্যায়ভাবে যদি তুমি কোনো প্রকার কোনো জুলুম করার চিন্তা ভাবনা করো, মনে রেখো এটা কাশ্মীর নয়, এটা বাংলাদেশ। এটা কাশ্মীর নয়, এটা বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, অজপাড়া গায়ে, শহরে, সব জায়গাতে এমন কিছু দেশপ্রেমিক ইমানদার বান্দারা আছে, যদি ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করে, বাংলাদেশ থেকে তাদেরকে বেরিয়ে যেতে দেব না। বাংলাদেশে তাদের শ্মশান তৈরি করে ছাড়বো ইনশাআল্লাহ।
হুঁশিয়ার সাবধান। গুজরাটের দালালেরা হুঁশিয়ার সাবধান। আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের ঈমানকে কবুল করে বলে আমিন। আমরা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানদার হতে চাই। তারা যেভাবে দ্বীনি দাওয়াতি কাজ করেছেন, ইকামতে দ্বীনের কাজ করেছেন, দ্বীন প্রতিষ্ঠার কাজ করেছেন, আমরা সেটাই করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবার আপনি রাজনৈতিকভাবে যে দল করেন, আমি কোনো দলের ব্যাপারে কিছু বলিনি। আমি মুসলমানদেরকে আহ্বান করেছি, আমাদের ইকামতে দ্বীনের কাজ করতেই হবে। এবার আপনি যদি আওয়ামী লীগ করেন, আপনি যদি বিএনপি করেন, আপনি যদি জামাত করেন, আপনি যদি জাতীয় পার্টি করেন, আপনি যে যে রাজনীতি করেন করেন, আপনি নিজে মিলিয়ে দেখবেন আপনি কি একামতে দ্বীনের কাজ করেন কিনা। যদি করেন welcome, আর যদি আপনি কাজ না করেন তাহলে মনে করবেন যে আপনি ফরজ তরক করছেন, আর সেই কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক না ঠিক? তা আব্দুল্লাহ ইবনে হুযাফা কি ইচ্ছে কথা আনতে শেষ করে দিতেছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা কয়, মহারাজ আপনি আমাকে ছেড়ে দেবেন, খুশি হলাম, কিন্তু আমি আপনার চুমু দেব না।
তো মানে? তো আমি মানুষ একজনই। তো কয়জন? তো তিনজনকে মারছেন, এখন 197 জন আছে। 197 জনকে যদি আপনি মুক্তি দেন, তাহলে আপনার কপালে চুমু দেবো, নাহলে চুমু নাই। বাদশাহ ঠেলার লগে বলছে, যাও, 197 জনকে মুক্তির ঘোষণা করলাম। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করলেন, আর দেরি নেই, সাথে সাথে চুমু মেরে দিছে কপালের মধ্যে। কয়, তোমাদের মতো বীর পুরুষের চুমু যদি আমার কপাল লাগে, তাহলে আমি ধন্য হব। সুবহানাল্লাহ পড়েন। এরপর আব্দুল্লাহ ইবনে হুযাফা আবার বাদশার মতিগতি কি হয়, এই ঠেলার লগে পেন, চলো, আমাদেরকে মুক্তি দিয়েছে, বিপুল, চলো। চলে গেছে মদিনায়। মদিনা শরীফ যাওয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন এই ঘটনা শুনলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফার জন্য সম্বর্ধনা আয়োজন করলেন মসজিদে নববীতে। কোনো ফুল নয়, কোনো টাকা নয়, অন্য কোনো কিছু নয়। হে আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী, চুমুর বিনিময়ে 197 জন সাহাবী মৃত্যু থেকে মুক্ত হয়ে আসছে। অতএব সেই নেতা আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে প্রত্যেকে একটা একটা করে চুমু দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছেন, দ্বীন কায়েম, আজকে কোথাও দ্বীন প্রতিষ্ঠিত নাই। দ্বীন প্রতিষ্ঠিত না থাকার কারণে ছিনতাই, রাহাজানি, ডাকাতি, জেনা, ব্যভিচার, ধর্ষণ, হত্যাকাণ্ড এগুলো চলছে, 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 চলছে। ঠিক না বেঠিক? এগুলো বন্ধ করা যায় না। যদি আপনার দ্বীনটা কায়েম হয়ে যায়, তাহলে শাসনটা চলবে কোরআন দিয়ে। অজ্ঞাত ধরা পড়ছে, গিয়ে খুন করছে, ব্যাস, আদালতের মধ্যে থাকবে আমাদের মধ্যে মোল্লা মৌলবীরা। কোরআন দিয়ে বিচার হবে। যে সাক্ষী প্রমাণ, ওকে, হয়ে গেছে কারবার, হ্যাঁ, আল্লাহ পাকের আইন অনুযায়ী নির্দেশ দেওয়া হচ্ছে আগামী শুক্রবার অমুক মসজিদের সামনে তাকে কতল করা হোক, তার কেসাস রায় দিয়ে দেওয়া হোক। আর কোনো আপিল টাপিল নেই, আর কোনো কারবার নেই। এবার শুক্রবার জুমার দিন খতিব সাহেব ঘোষণা দিয়ে দেবেন, আদালতের রায় এসেছে, অমুকের পুত্র অমুক, আজকে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। অতএব আপনারা যারা যারা দেখতে চান মসজিদের বাইরে জুমার পরে থাকবেন। সব তাকে হ্যান্ডকাপ পিছনে, হাঁটুর উপর নতজানু করে, এরপরে দাঁড়া করা, এরপরে কল্লাটা সামনে থাকে, জল্লাদ ধারালো একটা তলোয়ার নিয়ে আসবে, এরপরে এক কোপে ঘাড়ের মধ্যে একটা কোপ দিবে, দেহটা একদিকে চলে যাবে, মাথাটা একদিকে চলে যাবে। যারা এই অবস্থাটা দেখে এবং টেলিভিশনে দেখায় দেয়, ওইভাবে টেলিভিশনে দেখে, আপনি বলেন এরা কি কোনোদিন আর কোনো খুন খারাপি করবে? জেনা ব্যভিচার, জেনা ব্যভিচারের বিচার মিয়াতা জালদা, 100 বেত্রাঘাত। যদি শুধু এক জোড়া জেনা ব্যভিচারে প্রকাশ্য
100 দৌড়া মারতে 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 কত 40-50টা খাইতে পারবে, এরপর তো মরিয়ে যাবে, বাকিগুলো কবরের উপর মারা হবে। এরকম যদি দুই চারটা বিচার বাংলার জমিনে হতো, তাহলে কোনো যুবক, কোনো অসভ্য কোনো মেয়ের দিকে ডরে ভয়ও জেনা করন তো থাক দূরের কথা, নজর দিয়ে চাইলেও হতো না। ঠিক না বেঠিক? তাহলে ইসলাম যেখানে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে সেখানে কি শান্তি না অশান্তি? আজকে কি সেই দিন কায়েম আছে? নাই। মাহফিল কর্তৃপক্ষ সুন্দর একটা বিষয় আমাকে দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আপনারা আমাকে অনেক সময় দিয়েছেন, সেই সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি। আমরা এখন দোয়া করব। মাওলানা এজহারুল হক সহ সকল মৃতদের জন্য দোয়া চেয়েছেন।